আর পড়ে নিয়ে নবী সালামুন আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। তালাআল বদরু আলাইনা মিন সানিয়াতিল বাদাই ওয়াজাবাত শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাই। নবী সালামুন। একটু জোরে জোরে পড়ে না বাপ, একটু ভলিউম বাড়ান, একটু সাউন্ড বাড়ান। নবীনা এলে এই দুনিয়ায় কি হতো আমাদের উপায়? হয়েছি উম্মাত আপনার, তার তরে সালাম লাখো বার। নবী সালামুন ইয়া হাবিব সালাম। কঠিন হাসরের দিনে কি আছে আমাদের এ কপালে? গুনাহগার উম্মাত উম্মাতি বলে সাফায়াত করিবেন এ মাহেশারে। নবী সালামুন ইয়া হাবিব সালাম আলাইকা সালাম সালাওয়াতুল্লাহ আলাইকা। আপনারা একটু সামনের দিকে আসেন না, একটু ভালো লাগবে দেখতে। সুন্দর করে আমরা যদি সাজাতে পারি, আমাদের আল্লাহ আমাদের জান্নাতটা সুন্দর করে সাজিয়ে দেবে। একবার জোরে হবে সুবহানাল্লাহ, আর একটু জোরে হবে সুবহানাল্লাহ। আজকে মাহফিলটা হওয়ার জন্য রাস্তাঘাট সুন্দর করে পরিষ্কার করা আছে। এই স্টেজটাকে সাজানো হয়েছে কেন? এ মাহফিল হবে, বক্তা আসবে, বক্তব্য করবে, স্টেজটা সবাই মানুষ দেখবে, ভালো লাগবে। আচ্ছা, আমাদের দাম বেশি নাকি আমার আল্লাহ যে সৃষ্টিকর্তা তার দাম বেশি গো? সৃষ্টিকর্তার দাম বেশি না? তা যদি আমাদের দেখার জন্য এই স্টেজটাকে এত সুন্দর সাজাতে হয়, মালিককে দেখানোর জন্য আমাদের এই মাহফিলটাকে কত সুন্দর সাজাতে হবে বলেন? সুন্দর করে সাজাতে হওয়ার দরকার আছে না নাই? যদি হয়ে থাকে তাহলে আপনারা এসে সবাই এই সামনে প্যাক করে দেন, দিয়ে এই জায়গাটা রাখেন, আসবে ভাইয়েরা বসার সুযোগ করে দেবেন। দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা। একটু আসেন।